তো আজ লাইভে এলাম যে আমাদের সাইডে যে ওয়ার্কিং প্রসেস চলছে সেই ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখতে পাচ্ছ, এটা আমাদের মাস্টার বেডরুমের প্রজেক্ট, যেটা আমাদের একটা ক্যাবিনেট হয়েছে, বাকি আমাদের কাজ চলছে। আর আমাদের এই যে ফ্রেম ডেকোরেশন, এই ডেকোরেশনের কাজ চলছে। তো এখানে খুবই আওয়াজ চলছে, তো আমি তোমাদের বাইরের কাজের প্রসেস তোমাদের আমি দেখাচ্ছি, আমাদের সাইডে কি কি কাজ চলছে। এটা আমাদের মাস্টার বেডরুমের ক্লোজেট এরিয়া, যেটা আমাদের একটা ক্যাবিনেট হয়েছে, পাশে আর একটি ক্যাবিনেট আছে। আর আমাদের এই ফ্রেম ডেকোরেশনের ডোরের হাইট আছে 8 ফুট। আর আমরা ডেকোরেশনে এটা আমরা 5 ইঞ্চি চওড়া নিয়েছি, যে এল প্যাটার্নে এটা করেছি। আর এটা আমাদের এন্ড টু এন্ড আমরা 3 ইঞ্চি রেখেছি। আমরা ফ্রেমের ভেতরের বর্ডারে আমরা 3 ইঞ্চি রেখেছি, ফ্রেমের ভেতরের বর্ডার আমরা 3 ইঞ্চি রেখেছি। আর আমরা এল শেপে ফ্রেমটা আমরা ফিনিশ করেছি। তো আমাদের ভেতরের যে জায়গাটা ছিল সেটাও তোমাদের আমি দেখাচ্ছি। আমাদের ভেতরের ক্লোজেটে ঠিক এইভাবে আমাদের পজিশন ছিল, সেটা আমরা এল প্যাটার্ন করে আমরা এটা তৈরি করেছি। এটা আমাদের পুরোটাই মাস্টার বেডরুমের বেডরুম এটা। আর মাস্টার বেডরুমের আমাদের ওই রুমটা ক্লোজেট এরিয়া, ক্লোজেটের আমাদের ওয়ার্ডরোবের কাজ চলছে। আর ওখানেও আমাদের ওয়ার্ডরোবের কাজ আছে, প্লাস আমাদের ফ্রেম ডেকোরেশনেরও কাজ চলছে। তো এই হচ্ছে আমাদের ওয়ার্ডরোব, যেটা আমাদের 43 ইঞ্চি চওড়া, হাইটে আমাদের 8 ফুট 6 ইঞ্চি আছে। তো 8 ফুট 6 ইঞ্চির জন্য আমাদের যেহেতু প্লাই 8 ফুটের, আমরা বগলগুলো আমরা ডবটেল দিয়েছি, ডবটেল বাড়িয়েছি। আর ওয়ার্ডরোবেও আমাদের ভেতরে আমরা প্রোফাইল লাইটের জন্যে আমরা জায়গা তৈরি করেছি। আর আমাদের ওয়ার্ডরোব যখনই আমাদের ফিক্সিং হয়, আমরা প্রথমে 1.5 ইঞ্চির নেল দিয়ে আমরা ওয়ার্ডরোব রেডি করে নিই। তারপরে আমরা ওয়ার্ডরোবের 38 8-এর স্ক্রু দিয়ে আমরা ওয়ার্ডরোব সেট করি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থেকো।
মার না, ওগুলো মার, ব্যানা করে দেখো, ব্যানা বের কর, ব্যানা কর সব।
আমার খুঁজে ব্যানার হালকা করে ঢুকিয়ে দে,
হ্যাঁ, একবারে বিট মেরে একবারে ব্যানা।
ব্যানার করে ঢুকিয়ে ঢুকিয়ে ওর ভিতরে যা সাইকেল লাগিয়ে ওদিকে, ঠিক আছে?
হাতুড়ি দিয়ে মার না রে।
ছিল না করে গাছ থেকে
হ্যাঁ হ্যাঁ, পারবি।
তোমার বয়স আমার বয়স
2 ইঞ্চির স্ক্রু করবি নাকি? 45 আছে।
ওই স্কুলে আনতে
না না, কালকে তো বাবু নিয়ে আসছে তো এক প্যাকেট। হ্যাঁ, 45 ওইখানে দেখ আছে, এক প্যাকেট 45 আছে। তা করার লাগেনি তো, নিয়ে চলে আসতে তো।
ওয়ার্ডরোবের বগলটা বড্ড বেঁকে গেছে,
আমি ওই জন্য বলছিলাম এই জায়গাটা একটা দিয়ে দিলে না অনেক একটা যদি থাকে, সেগুলা কি কোনো কেন খারাপ করে নি, জায়গায় জায়গায় তো দিয়ে
তাহলে কোরা কোরা প্লাই লাগাতে হবে।
ওরাই লাগিয়ে দিব। টেস্টিং তো সব আলমারিতেই করে।
প্লাই লাগিয়ে দিবি না লাগিয়ে দে।
আলমারি একটা এমন আলমারি নেই তাতে টেস্টিং করা মানে করা করবে নি আলমারি মানুষ। সব আলমারি গুলাতে এমন কন্ডিশন, সব আলমারিতেই টেস্টিং। এইটা থাকলে কি অনেকটাকে শিখা হয়ে যাবে, যেটা থাকবে বাকিটা ধারাই হয়ে যাবে। নাহলে ওর মাইকাওয়ালা মাল রেডি আছে,
কার
সেইটা দিয়ে দেবো একটা।
তা কোরা লাগাবি, কোরা লাগাবি, কোরাই লাগিয়ে দে।
ওরা একটা তাহলে কেটে কেটে
কত স্ক্রু লাগাচ্ছ?
45।
হে প্রভু,
কি হওয়া
আমার চ্যানেলটা গ্রো আর হচ্ছে নি রে।
নাজিমুল একটা পোড়া মারবো এখানে। মালটাকে টাইট দাও, তুমি টাইট দাও, আমি মাল কাটছি, ঠিক আছে?
মেশিনে দাঁড়িয়ে দেবে তো। আর তাহলে তো মেশিন হয়ে গেছে।
সেইটা দুটোটা চক করে ওরকম করছিলাম, এটা তো বসেই আছে মাল, টেনশন কি আছে, দিয়ে দাও।
তো আমরা যে স্ক্রুগুলো ইউজ করছি এটা অমনি কোম্পানির স্ক্রু আর 45 8-এর স্ক্রু,
বলুন তোমার 1.5 ইঞ্চি স্ক্রু ড্রাইভার, এই সরি 1.5 ইঞ্চি স্ক্রু ড্রাইভার বলছি, বাটাম মিস্ত্রি দেখতে হবে। 1.5 ইঞ্চি।
8 45-এর স্ক্রু, অমনির স্ক্রু, মাইনাস থ্রেডের স্ক্রু। আমরা Wardrobe যখনই করবো আমরা পুরো চার সাইড আমরা স্ক্রু দিয়ে দেবো। মোবাইলে চার্জ দেওয়ার জংশন তৈরি হয়ে গেছে।
তুমি এখন একই চওড়া দিচ্ছ না, তারপর ওইখানে ভরাটি মেরে রয়েছে,
ওটাকে যখন দরকার হবে তখন খুলে নেবো, খুলে নিয়ে আবার তখন এ করে দেবো।
ফিক্স করে দিচ্ছ পুরো।
না না, ফিক্স করিনি, খিলা মেরে রাখছি যাতে না আবার কেউ বুঝতে পারে যে একদম ই করে রাখছি। 20 নম্বর মারা আছে, ফেভিকল টেবিল কিছু দেওয়া নেই।
তো একই চওড়া তো করতে হবে এখন, একই জায়গায় এখন দরকার ছিল কি জানো তো, পুরাটা মানে কভার করে দেওয়া, সেই ফোল্ডিং রাখি দিই, দিয়ে দেওয়া মঞ্চ ও ছাঁদা দেখে গেলে আবার বলবে আন্দার।
কোনটা একই চামড়াই আছে তো।
হ্যাঁ, চিড়ে মঞ্চ মেরে দাও, দিয়ে ওই একটা করে খিলা পিটে রেখে দাও, যখন একটা ডেকোরেশন করবো তখন ওকে খুলে ফেলে দিয়ে তখন মাপে করে করবো তখন।
তাহলে উপরেটা কি করবো?
ওরকম চাওড়া চাওড়া তুলে দাও।
চামড়া ঢুকে দেবো।
হ্যাঁ, আর জয়েন্ট তখন আমি বুঝিয়ে দেবো যে বাবু এসে না দেখে গ্যাপ ট্যাপ আছে, ওই জন্য এটা করে দিয়েছি, ব্যাস বুঝিয়ে দেবো।
ভালো হয়ে যেত।
ওই বাইরের পাটটা এই সাইডের মারা, এই দিকের পাটটা এই দিকের মারা, ঠিক আছে।
হ্যাঁ, তুমি এখানে আগে মাটাম চেক করে দেখে নাও কতটা 12 মিনিট প্রায় বলবে। হ্যাঁ,
এই
নিচেটা দেখি, এই এইদিকে আছে।